যে পুঁতে ফেলবো, আজকেও বলছি পুঁতে ফেলবো, পুঁতে ফেলবো, আজকেও বলছি বাংলার মানুষ পুঁতে ফেলবো ওকে। গ্যালারিতে বসে মজা নিচ্ছে কে? কিন্তু গ্যালারিতে বসে মজা নিচ্ছে, তানাদের দিকে আমি ছাড়বো না। তুই আব্বাসকে বল, তুই নওশাদকে বল, তুই কাসেমকে বল, আমরা একটা প্রতিবাদ করব না। কেন? এটা তোদের লড়াই, পলিটিক্যাল লড়াই। আল্লাহ আল্লাহ তুমি কবুল করে দাও। জুম্মার দিনে দুটো হাত তুলেছি আল্লাহ, সবাই বলো আমিন, জোরে বলো আমিন। আল্লাহ আমি বলিনি, ওই বলেছে। ওদের বিরুদ্ধে কথা বললে জবান নষ্ট হয়ে যাবে। আল্লাহ বিচার তোমাকে ছেড়ে দিলাম আল্লাহ, আল্লাহ তুমি। ওর মাথা কাজ করবে না, ওর প্যারালাইসিস না হয়ে যায়, ওর মাথা কাজ করবে না। আমি শওকাত মোল্লার বিরুদ্ধে তো বলিনি, আমি তো শওকাত মোল্লার বিরুদ্ধে প্রথম তো বলিনি, ও বলেছে আমার বিরুদ্ধে। কিন্তু ও যে অত বড় শিক্ষিত আমার জানা ছিল না তো। ওই আমেরিকা, ইংল্যান্ড না কোথায় সব বড় বড় ইউনিভার্সিটিতে পড়াশোনা করে শুনলাম, ও অস্ট্রেলিয়ায় নাকি ইউনিভার্সিটি পড়াশোনা করেছে। আমি যে ভাষায় বলেছি যে পুঁতে ফেলবো, আজকেও বলছি পুঁতে ফেলবো, পুঁতে ফেলবো, আজকেও বলছি বাংলার মানুষ পুঁতে ফেলবো ওকে, ওকে পুঁতে ফেলবে। আব্বাস, নৌসাদ আর কাসেম ছাড়া অন্য কোনো হুজুরকে বলুক ওইভাবে। শওকাতের সঙ্গে আমার কি? আব্বাস পলিটিক্স করে, নৌসাদ পলিটিক্স করে, কাসেম পলিটিক্স করে। দেখেন ও ওকে গালাগালি করছে, এ একে গালাগালি করছে, ও একে ছোট বড় কথা বলছে, ও একে ছোট বড় কথা বলছে। ওরা বলতে পারে, ওরা ফুটবল খেলতে নেমেছে, ওরা ফুটবল খেলতে নেমেছে, ওরা পায়ে মারামারি করবে। কিন্তু আমার কি? তুমি ফুটবল খেলতে গিয়ে তুমি দর্শককে গাল খিঁচতে পারবে? দর্শক ছাড়বে কি বলেন, আপনারা বলেন, দর্শক ছাড়বে কি? হ্যাঁ কিনা বলো না, ছাড়বে? দর্শক ছাড়বে না। শওকাত মোল্লা ও এত বড়, এত বড় মানে কি বলবো অশিক্ষিত, এত বড় অশিক্ষিত, ও আমার বাপকে গালাগালি করেছে, ও আমার মাকে গালাগালি করেছে, ও আমার চাচাদের গালাগালি করেছে, ও আমার দাদুকে গালাগালি করেছে। খুদার কসম বলছে, ওকে ছেড়ে কথা বলবো না, ওকে ছেড়ে কথা বলবো না। শওকাত মোল্লা যদি বাঁচতে চাই, বাঁচতে চাই, ওকে দিনের বেলায়, দিনের বেলায় ফুরফুরা শরীফ এসে দাদা হুজুরের মাজার এসে ওকে মাপ চাইতে হবে।
পাঁচ হুজুরের মাজারে মাপ চাইতে হবে, ছোট হুজুরের মাজারে মাপ চাইতে হবে। ও দাদা হুজুরকে গালাগালি করেছে, দাদা হুজুরের দিকে আঙুল তুলেছে, পাঁচ হুজুরকে গালাগালি করেছে। তুই আব্বাসকে বলগে যা, নওশাদকে বলগে যা, তুই কাসেমকে বলগে যা, তুই তার মুরব্বী দাদা হুজুর কেন বললি? ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ আমাকে বলে গেছে, হুজুর আমাদের রেশন কার্ড করে দেয়নি, এই কাজটা করে দেয়নি, সই করে দেয়নি, আমাদের প্রতি জুলুম করে সব সহ্য করেছি আমরা। আমরা এবারে দাদা হুজুরকে কতটা ভালোবাসি তার প্রমাণ দেবো, পাঁচ হুজুরকে কতটা ভালোবাসি তার প্রমাণ দেবো। আমরা সব সহ্য করতে পারি। ভাঙড়ের দাদা হুজুর পাঁচ হুজুরকে বেলায় মুড়িদ মুতা কেন্দ্রে বলছে, মহিলারা বলছে, হুজুর হুজুর দাদা হুজুরের বদদোয়া লেগে গেছে, দাদা হুজুরের বদদোয়া লেগে গেছে, হুজুর আমরা সব সহ্য করেছি, এ সহ্য করবো না, এর জব শওকত মোল্লা পাবেই পাবে। আবার শওকত মোল্লা, আমি এসব বলছি তো, আবার কিছু ইঁদুর মার্কাকে ছেড়ে দিয়েছে তারা। ও বলতে বলতে হাঁপিয়ে গেছে, বলতে বলতে হাঁপিয়ে গেছে, ও আবার কিছু মালকে ছেড়ে দিয়েছে, তোরা বল তোরা বল। ওদের কথা আমি জবাব দিইনি। আমি বলেছিলাম না, ক্যানিং ক্যানিং থেকে কটা হিন্দু মহিলা, অমস হিন্দু মহিলা আমার মা বোন বাচ্চাদের নিয়ে এসেছিল, ওদের অত্যাচার জুলুম কথা বলেছিল। আবার ও বলছে এটা মিথ্যা কথা। ও আবার এক জায়গায় বলছে এটা মিথ্যা কথা, যদি একটা দেখাতে পারে আমি পার্টি করা ছেড়ে দেবো। আর আমিও জুলফিকারের বেটা একভাবে জন্ম হয়ে বলছি, আমি সেই মেয়েগুলোকে নিয়ে এসে দেখাবো দেখাবো দেখাবো। শওকাতকে লিখে দিতে হবে, তাতে ঘরে খুন করবে না তো, ও খুন করবে না তো, তাদের ঘরে মার্ডার করে দেবে না তো, ও কাউকে দিয়ে মার্ডার করে দেবে না তো। আর ওকে পদত্যাগ পত্র লিখে রাখতে হবে, যেদিন বলবে সেই দিনই দেখাবো। ওকে পদত্যাগ পত্র লিখে রাখতে বলুন, আর ওকে লিখে দিতে বলুন ও তাদের খুন করবে না, তাদের মার্ডার করবে না, কারণ ভয় আছে আমি তাদের নিয়ে এসে দেখাবো, দেখাবার পরে হয়তো তাদের মার্ডার করে দিতে পারে, তাদের খুন করে দিতে পারে। কারণ এটা আমি বলছি না, তারা বলছে, তারা বলছে। আবার একটা মহিলাকে দিয়ে বলাচ্ছে, মহিলাকে দিয়ে বলাচ্ছে, উনি চ্যালেঞ্জ করছে, লিখে দিক, লিখে দিক যে আমি পদত্যাগ করব যদি ওই মেয়ে মেয়ের ওই মহিলা যেটা আমার কাছে এসে প্রমাণ দেয়, মহিলা যদি হ্যাঁ আমি এসেছিলাম।
এরকম তো অনেক মুসলিমদের আছে, একুশ সালের পর হিতার পর অনেক ঘর ভেঙেছে বুলডোজার দিয়ে, আরো অনেক অত্যাচার করেছে, ঘর ছাড়া করেছে, প্রচুর তো মুসলিম আছে এরকম হুজুর।
আরে এটা তো ভালো খেলা, ভাঙড়ে শান্তি ফিরছে না কেন? শান্তি ফিরাচ্ছে না কেন? এ চাচাই চাচাই মরছে তো, আর ইনারা গ্যালারিতে বসে মজা নিচ্ছে তো।
মরছে কে মুসলমান, মারছে কে মুসলমান, আর গ্যালারিতে বসে মজা নিচ্ছে কে? কিন্তু গ্যালারিতে বসে মজা নিচ্ছে হ্যাঁ, আমি কোনো জাতকে নাম ধরে বলবো না, মজা নিচ্ছে সারা বাংলায়।
ব্রাহ্মণরা মজা নিচ্ছে।
আজকে বাংলায় এই সরকার দাঁড়িয়ে আছে এই মুসলমানদের অবদানে, আর সেই মুসলমানদের নিয়ে ফুটবল খেলবে, এ হতে পারে না। আমি তোহা সিদ্দিকীকে খাসির বিরিয়ানি খাওয়াবে, মুরগির বিরিয়ানি খাওয়াবে, চাপ খাওয়াবে, রিজালা খাওয়াবে, আর আমার পাশে আমার এক মুসলমান ভাইয়ের গলায় পা দিয়ে ডলবে, আমি ওই খাবাই পিচ্ছাপ করে দিই। শুধু মুসলমান নয়, আমি মুসলমান হয়েও আমি মানুষ, মানুষের প্রতি অত্যাচার হবে কোনো মানুষ সহ্য করবে না। যাদের গায়ে মানুষের চামড়া আছে তারা প্রতিবাদ করবে। এবার ক্যানিং ভাঙড়ে প্রতিবাদ করতে পারছে না কেন, কিসের জন্য? জীবন যাবার ভয় আছে তাদের, তাদের তাদের মার্ডার করে দিতে পারে। আপনি শওকাতের ছেলে যেখানে, যেটা আজকে বলে গেল, ওখানে নাকি কি জায়গায় মৌখালি, মৌখালি সব কি করেছে, হ্যাঁ ক্যাপে নাকি বললে সব জায়গায় নাকি অধিকাংশ জায়গায় জোর করে নিয়েছে, অধিকাংশ জায়গায় জোর করে নিয়েছে বলে গেল তো। এবার আমি আপনাকে বলবো, আমি কোরআন মাথায় করে বলতে পারি, কিন্তু বলবো না, আমি আল্লাহকে শপথ করে বলছি, যে যারা বলে গেল সব তৃণমূলের লোক, সব তৃণমূলের লোক বলে গেল। বলে হুজুর আমরা যদি বলি আমাদের নাম বললে ওরা আবার আমাদের প্রতি অত্যাচার করবে। এই তো, আমার তো শওকাতের সঙ্গে কোনো দুশ্মনী নেই, কোনো দুশ্মনী নেই। ও কি করেছে, কেন ওর দুশ্মনী রাখবো? কিন্তু একটাই দুশ্মন, ও আমার বাপকে গালাগালি করেছে, চাচাদের, আমাদের আল্লাহর মাহবুব বান্দাদের গালাগালি করেছে, দাদা হুজুরকে গালাগালি করেছে, তানাদের দিকে আঙুল তুলে কথা বলেছে, তানাদের দিকে আঙুল ছাড়বো না। তুই আব্বাসকে বল, তুই নওশাদকে বল, তুই কাসেমকে বল, আমরা একটা প্রতিবাদ করব না। কেন? ওটা তোদের লড়াই, পলিটিক্যাল লড়াই। তুই আবার আমার বাপদাদা মুরব্বীদের বাপদাদাকে বলছিস কেন? এই এত মুসলমান ভাইয়েরা আছে, আপনারা কি সহ্য করবেন? কথা বলেন, দাদা হুজুরকে গালাগালি সহ্য করবেন? পাঁচ হুজুরকে বুবা হয়ে আছেন, কথা বলেন, কথা বলেন। দাদা হুজুরকে ভালোবাসেন তো? দাদা হুজুরকে এই বেঈমান যদি গালাগালি দেয়, আপনারা সহ্য করবেন? পাঁচ হুজুরকে গালাগালি দিয়ে সহ্য করবেন? বাংলার মানুষ এবার নাই বলবে, নাই বলবে। আর কিছু বলার আছে?
শওকত মোল্লাকে যখন প্রশ্ন করা হয়েছিল পীরজাদাদেরকে নিয়ে, তিনি তখন এমন একটা ইঙ্গিত দিয়েছেন, বিশেষ করে আপনাকে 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 নিয়ে যখন প্রশ্ন করা হয়েছিল তিনি তখন বলছেন যে ওদের বিরুদ্ধে কথা বললে, ওদেরকে নিয়ে কথা বললে জবান নষ্ট হয়ে যাবে, এমনটা তিনি বলেছেন।
আল্লাহ যেন কবুল করে নেয়। ও বলেছে ওদের বিরুদ্ধে কথা বলে জবান নষ্ট হয়ে যায় বলেছে।
জি,
আল্লাহ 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 তুমি কবুল করে দাও। জুম্মার দিনে দুটো হাত তুলেছে আল্লাহ। সবাই বলে আমিন, জোরে বলে আমিন। আল্লাহ আমি বলিনি, ওই বলেছে। ওদের বিরুদ্ধে কথা বললে জবান নষ্ট হয়ে যাবে। আল্লাহ বিচার তোমাকে ছেড়ে দিলাম, আল্লাহ আল্লাহ তুমি বিচার তোমাকে ছেড়ে দিলাম। ভাঙড়ের মুসলমানদের হেফাজত করো, ভাঙড়ের মানুষকে, ক্যানিংয়ের মানুষকে আল্লাহ হেফাজত করো, আল্লাহ তাদের হেফাজত করো, আল্লাহ আল্লাহ জালেমকে আল্লাহ ধ্বংস করে দাও, বলুন আমিন। ও বলেছে, ওর জন্য আমি বলিনি, আমি বলিনি, ও বলেছে জবান পড়ে যাবে। অপেক্ষা করুন না, সহ্য করুন না, ধৈর্য ধরুন না, অনেক কিছু দেখতে পাবেন। আবার আমাকে বলে তুলাবাজ, তুলাবাজ, আবার খাতা খুলবে, ওর কাছে খাতা আছে, হ্যাঁ খুলতে বলেন না, খুলতে বলেন না। ওকে এখন দিনের খবর দিচ্ছি, ওর রাতের খবর আমার কাছে আছে। শওকাতকে যা বলছে এখন দিনের খবর, ওর রাতের খবর আমার কাছে আছে, আমি সেইগুলো এখন প্রকাশ করিনি। ওর রাত তিনটে আড়াইটা তিনটের খবর আমার কাছে আছে। এসব দিনের খবর হচ্ছে এখন, রাতের খবর ক্যানিং এ ভাঙড়ে যেয়ে দেবো ইনশাল্লাহ।
পরে যদি শওকত মোল্লা
আর একটাই ও বাঁচতে পারে, একটাই ও বাঁচতে পারে, বাঁচার উপায় একটাই, ওর বাঁচার উপায় একটাই, দিনের অন্ধকারে দাদা হুজুরের মাজারে উঠে ওকে মাপ চাইতে হবে সকলের সামনে। পাঁচ হুজুর কেবলার মাজারে উঠে মাপ চাইতে হবে, ওর একটাই বাঁচার উপায়, এছাড়া কোনো উপায় নাই। ওকে ভাঙড়ের ক্যানিং এর মানুষ ওকে মাফ করবে না, যারা দাদা হুজুর পাঁচ হুজুর কেবলাকে সর্ষে পরিমাণ ভালোবাসে।
ছেড়ে দাও।
আগে শওকাত মোল্লাকে জিজ্ঞাসা করুন তো, ও মুসলমান? পারবেন প্রশ্ন করতে? ওকে প্রশ্ন করুন তো, আপনি মুসলমান? আমি নয়, ওর কাজ কামে ওর সব হিসাব করে মুফতি জিজ্ঞাসা করা হলো, বারো চোদ্দটা মুফতি একটাই কথা বলেছে, ও মুসলমানই নয়, ও মুসলমানই নয়, ও একটা বেঈমান, ও একটা আমি বলিনি, আমি বলিনি, দশ বারোটা মুফতি বলেছে ও মুসলমানই নয়, ও একটা বেঈমান, ও একটা কাফের, ও একটা মুশরিক, ও একটা মুনাফেক। ও যে কাজ করেছে সেই কাজের পরিপ্রেক্ষিতে ও কাফের হয়ে গেছে, ও মুশরিক হয়ে গেছে, ও বেঈমান, ও মুনাফেক। আর ওই মুনাফেকের দশ টাকা নিয়ে যদি কেউ মসজিদে দেয়, না যায় হারাম। ওর মুনাফেক ওই বেঈমানের দশ টাকা দিলে কেউ মাদ্রাসায় লাগায়, না যায় হারাম। ওই মুনাফেককে যে ইমাম সাহেব, যে পীর সাহেব, যে মুসলমান সাপোর্ট করবে, তারও ইমান ইমান কমজোর হবে, তারও ইমান কমজোর হবে। জেনে নেবেন, এটা আমার কথা বলছি না, এটা মুফতিদের কথা বলছি। আপনারা বলবেন আপনি বলছেন না কেন, ভয় খাচ্ছেন নাকি? না লাট সাহেব, ফতোয়া দিবার অধিকার আমার নাই, তাহলে আমি দিয়ে দিতাম। আমি দশ বারোটা মুফতিদের কাছ থেকে জেনে বলছি। ও শওকাত, ওকে প্রথম প্রশ্ন করুন, ও মুসলমান? মুসলমান?